সামনে এলো শুভশ্রীর অনুসন্ধানের মুক্তির তারিখ। অদিতি রায় পরিচালিত এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনীত আসন্ন সিরিজ অনুসন্ধানের মুক্তির তারিখ ঘোষণা করে একটি পোস্টার উন্মোচিত হলো কলকাতা সানির ইনফিনিট ট্যুরের 2025-এর কনসার্টে, যেখানে উচ্ছ্বাসমুখর ভিড় উপস্থিত ছিল। দীর্ঘদিন একসঙ্গে কাজ করেছেন শান এবং শুভশ্রী। ফের তারা একত্রিত হয়ে পোস্টার উন্মোচনের মুহূর্তটিকে আরও বিশেষ করে তুলেছেন দুই শিল্পী। জীবন্ত হয়ে উঠল নস্টালজিয়া সিরিজের পোস্টার উস্কে দিয়েছে রহস্য। আপাতত তার জট খোলার অপেক্ষায় দর্শক। এই সিরিজের জন্য নিজেকে ভেঙে নতুন করে তৈরি করেছেন অভিনেত্রী। সিরিজের প্রথম ঝলক থেকেই সেই ছাপ স্পষ্ট। সিরিজে শুভশ্রী একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছেন, যিনি একটি মহিলাদের জেলে ঘটে যাওয়া রহস্যের খোঁজে নামেন। সেখানে কোনো পুরুষ না থাকলেও বন্দিরা অজানা কারণে গর্ভবতী হয়ে যাচ্ছে। কেন তা হচ্ছে তাই অনুসন্ধান করতে চলেছেন নায়িকা। অনুসন্ধান 7ই নভেম্বর হইচইয়ে মুক্তি পাবে। এই থ্রিলার দেখতে আপাতত মুখিয়ে রয়েছে দর্শক। এটি শুভশ্রীর দ্বিতীয় সিরিজ। 2023 সালে দেবালয় ভট্টাচার্যের ইন্দুবালা ভাতের হোটেলের নাম ভূমিকায় অভিনয় করেন তিনি। পরপর একাধিক ছবি এবং ওয়েব সিরিজে নিজের অভিনয় নিয়ে দর্শকের মন জয় করেছেন অভিনেত্রী শুভশ্রী।